আসসালামু আলাইকুম। আপনারা যারা হটমেইল বা আউটলুক খুলবেন একসাথে মাল্টিপলভাবে কীভাবে হটমেইল আউটলুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব এবং কি দেখাবো। তো একটু মনোযোগ দিয়ে দেখেন। এই যে দেখেন, আমার এখানে আউটলুক অ্যাপসটা আমি ওপেন করলাম। তো এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে যে হটমেইলটা সিলেক্ট করবেন। বিশেষ করে আমরা এখন আইডি করতেছি হটমেইল দিয়ে। তো হটমেইল সিলেক্ট করার পরে আপনি কিছু ওয়ার্ড দিবেন। তো এখানে একটু বিশেষ করে যে জে, এল এবং আই এই তিনটা অক্ষর না ইউজ করার চেষ্টা করবেন। এগুলো দিলে হয় কি, যদি আপনি দেখা যায় যে এটাকে আপনি স্ক্রিনশট দিলেন, স্ক্রিনশট দিয়ে আপনি এটাকে কপি করলেন, তখন দেখা যায় গুগল লেন্সে একটু প্রবলেম দেখা দেয় কি, আপনার I K এল বানিয়ে দেয়, এল কে আই বানিয়ে দেয়, অনেক সময় জে কে এল বা আই বানিয়ে দেয়। ওইটা একটু সমস্যা হয়, যার কারণে আমরা যখন কোডটা বসাই, মানে ফেসবুকে যখন আমরা মেলটা বসাই, ওই মেলটা বসানোর সময় একটা অক্ষর যদি এদিক ওদিক হয় তাহলে আপনার মেল বক্সে কোনো রকম কোনো মেসেজ আসবে না। এটার জন্য বসে থাকা লাগবে। আপনি বুঝতে পারবেন না যে আসলে মেসেজ আসতেছে না কেন, কিন্তু আসল কারণ হচ্ছে ওই যে আপনার যেটা কপি করছেন ওটা একটু এদিক ওদিক হয়ে গেছে, মিল খাই নাই, এই জন্য আপনার এখানে কোড আসতেছে না। তো এটা আপনি বুঝতে পারবেন না, তাই এল, জে এবং আই এই তিনটা ওয়ার্ড ব্যবহার না করার চেষ্টা করবেন। প্রথম মেসেজটা একটু, প্রথম যে মেলটা ওইটা ক্রিয়েট করতে একটু সময় লাগে, পরবর্তীতে আর এতটা সময় লাগে না। যেহেতু আমি এটা ক্লিয়ার ডাটা মারা দিয়েছি, শুরু থেকে মেল খোলা শুরু করলাম, তাই একটু সময় হইতেছে। অবশ্যই একটা মেল হয়ে গেছে। এবার এখানে আসেন, এই যে আইকনটা আছে না, এটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখবেন যে এখানে এই যে এই যে এখানে প্লাস আইকন দেখাচ্ছে, হ্যাঁ, তো প্লাস এখানে ক্লিক করব। এবার দেখাচ্ছে অ্যাড অ্যাকাউন্ট এবং নিচে আছে যে, যে নিচে আছে new account, create new account, এই যে নিচের অ্যাকাউন্ট এটা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আমরা সবাই এটাতে ক্লিক করব। এখানে গিয়ে আগের মতোই আবার আমরা মেল তৈরি করব। আমি একটা মেল তৈরি করে দেখাই।
আবার আমরা হটমেইল সিলেক্ট করব, এরপর আবার টাইপ করব। অবশ্যই যা লেখা লেখার পরে কয়টা ওয়ার্ড এখানে দেব। আগের মতো পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ডের সাথেও কয়েকটা ওয়ার্ড দিব, নয়তো পাসওয়ার্ড নেবে না। নাম দিব, নাম বেশি বড় দিব না, বেশি ছোট দিব না, নাম দিব মাঝারি সাইজের। এখানে দেখেন লেখা আছে প্রেস অ্যান্ড হোল্ড। তো এখানে যদি আমরা ধরি তাহলে এটা চেপে ধরা লাগবে, যদি ছাইড়া দিই এটা ফ্রিজ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এত কিছু করবো না, শুধু যে মানুষের মাথার মতন যে এটা, এই যে মানুষের মাথার মতন যেটা আছে মানুষের মতো, ওটাতে আমরা একটা ট্যাপ করে ছেড়ে দেবো, এটা অটোমেটিকলি পুরোটা ক্যাপচার হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে এখন তো একটু তাড়াতাড়ি হয়েছে, অনেক সময় দেখা যায় যে এই যে অংশটা এটা পূরণ হতে অনেকটাই সময় লাগে। তো এই সময় আপনারা কেউ যখন দেখবেন যে এটা পুরোপুরি ক্যাপচার হয় নাই বা এটা এই প্রান্ত থেকে ওই প্রান্ত পুরোপুরিটা এখনো পুরো নাই লাইনটা, তখন এই অবস্থায় আপনারা কেউ দেখবেন এটার উপর ট্যাপ করবেন না, তাহলে এটা এখানে একটু সমস্যা হতে পারে। এটা যখন সম্পূর্ণটা পূরণ হয়ে যাবে ঘরটা, তখন আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে লেখা আছে প্রেস অ্যাগেন, আমরা আবার এখানে প্রেস করলাম। এটা একটু প্রবলেম দেখাইছে, তো আমরা আবার ম্যানটাতে একটু ট্যাপ দিব। এবার দেখেন আগে থেকে এখন কিন্তু একটু স্লোভাবে ঘরটা পূরণ হয়েছে, ওই সময় কিন্তু খুব ধাক করে পূরণ হয়ে গেছে। এর মধ্যে আর একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। নেটের প্রবলেম কারণে একটু ডিস্টার্ব দিচ্ছে, একটু অপেক্ষা করেন। এই দেখেন আমাদের অলরেডি কিন্তু দুইটা মেল হয়ে গেছে। এখন আমি চাইলে প্লাস আইকনে টিপ দিয়ে এই যে প্লাস আইকনটাতে একটু দেখাই, এই যে আমি চাইলে কিন্তু এখন এই যে এই প্লাস আইকনে টিপ দিয়ে টিপ দিয়ে আরও এরকমভাবে মেল ক্রিয়েট করতে পারবো। তো আবার আপনারা যদি চান যে আমি একসাথে বিশ পঁচিশটা করবো, না এটা ওইটা ভাই হবে না, সম্ভব না। এভাবে আপনারা চারটা পাঁচটা ছয়টা করতে পারবেন। দেখা যায় যে আপনার তিনটা বা চারটা পাঁচটা হয়েছে, এরপরে আপনার আর মেল হচ্ছে না, মেল ডিস্টার্ব দিচ্ছে, তখন আপনি যে মেলগুলো বানাইছেন ওইগুলি আগে শেষ করবেন, ঠিক আছে? ওগুলো শেষ করার আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনি চাইলে এটাকে ক্লিয়ার ডাটা মেরে নিতে পারেন, অথবা যদি ক্লিয়ার ডাটা না মারেন তাহলে প্লাস আইকনে টিপ দিয়ে তখন যখন আপনি বিশ পঁচিশ মিনিট পরে আবার চেষ্টা করেন তখন কিন্তু মেলটা হবে, আবার তিন চারটা মেল হবে, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে লিমিটেন্স আছে, যখন লিমিটেন্স শেষ হয়ে যায় তখন একটু ডিস্টার্ব দেয় আর কি, বুঝতে পারছেন? এভাবে আপনারা মেলটা করবেন। ধন্যবাদ সবাইকে।